পুড়িয়েছে। আবার বিহারামপুর সালে আমাদের বাড়িটা আক্রমণ হয়েছে।
দুই হাজার তেরোতে আবার
আবার দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আমার বাড়িটাতে আগুন ধরিয়ে দিয়েছে।
কোনো পুনর্বাসনের ব্যবস্থা হয়েছিল?
পুনর্বাসনের কোনো ব্যবস্থা হয়নি। তিনটে টিন দিয়ে বলেছে এখানে ওদেরকে দেওয়া হয়েছে, দুই হাজার টাকা হাতে তুলে দেওয়া হয়েছে, আমাদেরকে দেওয়া হচ্ছে।
দুই হাজার টাকা ঘর।
অথচ সরকারের পক্ষ থেকে কোনো ত্রাণ সহবিল কোনো কিছু দেওয়া হয়নি। পরাশ- স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি জানতে চাই, আপনাদের এত সময় লাগে কেন? সংখ্যালঘুদের ঘর যখন পুড়ে ছাই হয়, আপনাদের কেন, আপনাদের তালিকার কেন সময় আসে না?
আমাদের সব ভোট তো আপনাদের এখানেই যায়।
ওদের পাশে দাঁড়াতে ভোটের সময় আপনারা ওখানে যান, কিন্তু তাদের গৃহ যখন পুড়ে যায় তখন কেন আপনারা থাকেন না?
হ্যাঁ, ভোটের সময় তো বলা লাগে না।
আপনারা এবার আপনারা ঠিকই জবাব পাবেন। আমরা সবাই আপনার নৌকা থেকে নেমে যাব, আমরা ধানের শীষ পুড়ে দেব। আপনারা এবার বুঝে যাবেন আমরা জেগে উঠেছি। হিন্দুরা রুখে দাঁড়াও, সারা দুনিয়ার হিন্দুরা রুখে দাঁড়াও, সারা দুনিয়ার হিন্দুরা রুখিয়ে দাঁড়াও, সারা দুনিয়ার, সারা বাংলার হিন্দুরা, সারা বাংলার হিন্দুরা,
রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও,
সারা বাংলার হিন্দুরা,
রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও,
আর সমনায় বসে থাকা, আর সমনায় বসে থাকা, সারা বাংলার হিন্দুরা,
রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও,
আর সমনায় বসে থাকা, সারা বাংলার হিন্দুরা, সারা বাংলার হিন্দুরা,
জেগে উঠো, জেগে উঠো,
সারা বাংলার হিন্দুরা।
জেগে উঠো, জেগে উঠো।